মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেক সুন্দর একটি জায়গা, পূর্বাচল সিটি। ইয়েস ভিউয়ার্স, পূর্বাচল সিটি সংলগ্ন ছায়াবীথি প্রজেক্টে বারোশো উনষাট বিঘা জায়গার উপর একটি প্রজেক্ট। এই প্রজেক্টে plot বুকিং হচ্ছে আমাদের মাধ্যমে, অর্থাৎ A K Noor International Real Estate এজেন্সির মাধ্যমে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য দিতে আমি লাইভে চলে এসেছি। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পাশাপাশি রিকোয়েস্ট করছি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে আপনার যে রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনি কী ধরনের Property চাচ্ছেন সেটাও কমেন্টে জানাবেন। আজকে আমি আপনাদেরকে একটি ভালো প্রজেক্ট সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। শুরুতে লোকেশন। ইয়েস ভিউয়ার্স, এটি লোকেশন হচ্ছে উত্তরা থেকে আমরা যদি বলি যে পূর্বাচল সিটি, অর্থাৎ আধুনিক যে শহর পূর্বাচল শহর, এই পূর্বাচল শহরের একুশ নাম্বার সেক্টর, পূর্বাচল শহরের একুশ নাম্বার সেক্টর থেকে জাস্ট পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট, অর্থাৎ সেক্টরে যেখানে শেষ সেখান থেকে গাড়িতে আপনাদের তিরিশ সেকেন্ড সময় লাগবে। এই পূর্বাচল একুশ নাম্বার সেক্টরের সংলগ্ন এই প্রজেক্টটি, এই প্রজেক্টটি প্রাইম Asset গ্রুপের একটি প্রজেক্ট, ছায়াবীথি প্রজেক্ট। আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই প্রজেক্টটা হচ্ছে ছায়াবীথি প্রজেক্ট, প্রাইম Asset গ্রুপের। এই প্রজেক্টে আরেকটি লোকেশন হচ্ছে, আপনারা জানেন যে পূর্বাচল সিটি এর যে হাইওয়ে, অর্থাৎ জুলাই এক্সপ্রেস থেকে যে কাঞ্চন ব্রিজ, এই কাঞ্চন ব্রিজে যেতে হবে না। তার আগে আপনারা জানেন যে বর্তমানে যে বাণিজ্য মেলা হচ্ছে এটা চার নাম্বার সেক্টর, এই চার নাম্বার সেক্টরের একদম পাশে একুশ নাম্বার সেক্টরের সংলগ্ন এখানে বারোশো উনষাট বিঘা জমি। এছাড়াও আমি যদি আরেকটা পরিচয় বলি সেটা হচ্ছে জিন্দা পার্ক। আপনারা জানেন যে জিন্দা পার্কের যে যে রিসোর্ট, এই জিন্দা পার্কটাও একদম এক কিলোমিটারের মধ্যে। এখানে আরেকটা যোগাযোগের ব্যবস্থা আছে, যদি আপনারা জানেন যে উত্তরা পলওয়েল মার্কেটের সামনে যে রাস্তা, অর্থাৎ যে রাস্তাটি সরাসরি কালীগঞ্জে গিয়েছে, অর্থাৎ আপনারা জানেন যে সেক্টর উনত্রিশ এবং তিরিশ, সেক্টর উনত্রিশ এবং তিরিশের যে এর সংলগ্ন যে রাস্তাটি চলে গেছে, ড্যাপের যে রাস্তাটি চলে গেছে, এই রাস্তাটা কিন্তু এই ছায়াবীথি প্রজেক্টের উপর দিয়ে চলে গেছে। সো এখানে এ এখানে যোগাযোগের জন্য I think যে খুবই একটা ভালো একটা জায়গা এবং এই এই প্রজেক্টের অন্যতম সেরা আমি বলবো যে বর্তমানে বাড়ি করার মতো উপযুক্ত একদম উঁচু জায়গা, হাই Land. আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখছেন যে উঁচু উঁচু জায়গা, এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা এখনই বাড়ি করার মতো উপযুক্ত জায়গা।
এই জায়গাতেই এই জায়গাতেই plot বিক্রয় করা হবে। মানে এক কথায় আমি বলবো যে এখানে তিন কাঠা পাঁচ কাঠা একদম plot আকারে বিক্রয় করা হবে। এখানে আরও কিছু ফ্যাসিলিটি আছে, যেমন যেহেতু এটি একটি প্রজেক্ট, একটা আবাসিক প্রজেক্ট, সুতরাং যে যে ফ্যাসিলিটিগুলো থাকা দরকার, বিশেষ করে স্কুল, কলেজ, মাদ্রাসা, ইভেন কি ক্লিনিক এবং হাট বাজার থেকে শুরু করে সবগুলোই কিন্তু এই সেক্টরের মধ্যে পাবেন। পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু এটি সেক্টরের কাছে, সো সেক্টরের যে ফ্যাসিলিটি আছে সেগুলো তো আপনারা পাবেন। আপনারা জানেন যে একুশ নম্বর সেক্টরে কিন্তু সেকেন্ড যে Dhaka ইউনিভার্সিটির যে দ্বিতীয় ক্যাম্পাস, অর্থাৎ Dhaka ইউনিভার্সিটির যে ক্যাম্পাস, সেটা কিন্তু একুশ নম্বর সেক্টরে হচ্ছে। এছাড়া Bangladesh এর মধ্যে সবচেয়ে বড় যে টাওয়ার হতে যাচ্ছে সেটা হচ্ছে ট্রাই যে টাওয়ার, অর্থাৎ ট্রাই যে টাওয়ার, সেই টাওয়ারটাও কিন্তু একুশ নম্বর সেক্টরে। আমি আসার সময় দেখে এসেছি যে জায়গাটা সিলেক্ট করা হয়েছে। সো এখান থেকে অর্থাৎ একুশ নম্বর সেক্টরের একদম কাছে এই যে জায়গাটা, এখানে এখনই অর্থাৎ প্রকৃতিগতভাবে উঁচু জায়গা, এই উঁচু জায়গাতেই সুন্দর সুন্দর, বিশেষ করে আমি বলবো যে তিন কাঠা পাঁচ কাঠার এখানে plot বিক্রয় করা হচ্ছে। সো এটা সম্পর্কে আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই যে অলরেডি পিছনে দেখলেন এটা বিশাল বড় একটা জায়গা। এখানে এটা হচ্ছে এখানে আমি যদি বলি যে এখানে অনেকগুলো ব্লক আছে, এ ব্লক, বি ব্লক, তারপরে হচ্ছে এক্সটেনশন, ভিআইপি plot, বিভিন্ন ধরনের আর আর এখানে plot আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা যদি দেখেন যে একদম ন্যাচারাল একটা জায়গা, প্রকৃতিগতভাবে উঁচু জায়গা, আর এখনই বাড়ি করার মতো জায়গা এই ছায়াবীথি প্রজেক্ট। আমি একটু আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে আসেন। আমি জাস্ট ভিতর থেকে মেইন রোড, অর্থাৎ মেইন রোডের যে কানেক্টিভিটি, সেটা আমি আপনাদেরকে দেখার চেষ্টা করছি। আপনারা দেখছেন পূর্বাচল সিটি সংলগ্ন, অর্থাৎ এক কথায় বলবো যে একুশ নাম্বার সেক্টরের সাথে সংশ্লিষ্ট একদম দুই থেকে তিন মিনিটের মধ্যে পায়ে হেঁটে আপনারা এই সেক্টরে চলে আসবেন, এই প্রজেক্টে চলে আসবেন। এই প্রজেক্টের নাম হচ্ছে ছায়াবীথি, অর্থাৎ প্রাইম Asset গ্রুপের অনেকগুলো প্রজেক্ট আছে, অনেক বড় বড় প্রজেক্ট রয়েছে। এই প্রজেক্টগুলোর মধ্যে একটি ভালো প্রজেক্ট ছায়াবীথি। এই প্রজেক্টটি সেক্টর অর্থাৎ পূর্বাচল সেক্টরের সংলগ্ন একুশ নম্বর সেক্টর এবং চার নম্বর সেক্টরের সংলগ্ন একটি সেক্টরের সংলগ্ন একটি প্রজেক্ট। আপনি যদি এদিক থেকে একটু দেখেন, এই যে জায়গাটা আপনারা দেখেন যে উঁচু একটা জায়গা।
আপনারা দেখছেন পূর্বাচল একুশ নম্বর সেক্টর সংলগ্ন ছায়াবীথি প্রজেক্ট, যে প্রজেক্টটি হচ্ছে প্রাইম Asset গ্রুপের অনেকগুলো প্রজেক্ট রয়েছে, এর মধ্যে একটি অন্যতম সেরা প্রজেক্ট ছায়াবীথি প্রজেক্ট। আমি একটু দেখাচ্ছি, এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে কোম্পানির সাইড অফিস, এই জায়গাটা হচ্ছে কোম্পানির সাইড অফিস এবং এখানে কিছু ডেমো plot করা আছে, আমি একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে উঁচু একটা জায়গা, জাস্ট দেখার মতো একটা জায়গা। আপনি যদি দেখেন যে এখানে কিন্তু অলরেডি পিছনে কিন্তু বিল্ডিংও হয়ে গেছে, যেমন ছয়তলা বিল্ডিং অলরেডি আছে। ইয়েস, এই যে আমরা মেইন গেটের দিকে যাচ্ছি। ইয়েস, আপনারা দেখছেন আপনারা দেখছেন ছায়াবীথি প্রজেক্ট, এটি পড়েছে পূর্বাচল, পূর্বাচল একুশ নম্বর সেক্টর সংলগ্ন, চার নম্বর সেক্টর সংলগ্ন, জিন্দা পার্ক সংলগ্ন একটি প্রজেক্ট, একটি Land প্রজেক্ট, অর্থাৎ যেখানে একটি আবাসিক এলাকা গড়ে উঠবে। এই আবাসিক এলাকার নাম হবে ছায়াবীথি। আমি একটু আপনাদেরকে এন্ট্রিয়েন্সটা, অর্থাৎ এই প্রজেক্টে আসার যে রাস্তা বা এন্ট্রিয়েন্স, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং লাইভের মাধ্যমে দেখাচ্ছি। ইয়েস, আপনারা যদি দেখেন যে এই যে ছায়াবীথির এটা হচ্ছে মেইন এন্ট্রিয়েন্স, আপনারা দেখেন যে এটা অলরেডি তোরণ করা আছে এখানে এই এন্ট্রেন্সের মাধ্যমে এই জায়গাটা। ইয়েস ভিউয়ার, যারা এইমাত্র লাইভে জয়েন করেছেন তাদের জন্য আমি বলে রাখি, আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি পূর্বাচল সিটি, অর্থাৎ পূর্বাচল সিটি একুশ নম্বর সেক্টরের সংলগ্ন ছায়াবীথি প্রজেক্ট। এটি প্রাইম Asset গ্রুপের একটি অন্যতম সেরা প্রজেক্ট ছায়াবীথি প্রজেক্ট, যেটার লোকেশন একুশ নম্বর সেক্টর। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তা থেকে জাস্ট তিন মিনিট পায়ে হেঁটলে আপনারা চলে যাবেন একুশ নম্বর সেক্টর, অর্থাৎ পূর্বাচলের একুশ নম্বর সেক্টরের একদম শেষ যেখানে, সেখান থেকে শুরু। এবং এই যে জাস্ট দুই থেকে তিন মিনিট পায়ে হেঁটে এই রাস্তা দিয়ে আপনারা দেখেন যে অলরেডি কিন্তু এখানে ছয়তলা বিল্ডিং অলরেডি আছে। এই রাস্তাটা দিয়ে আপনারা, এটা ষাট ফিট হবে, বর্তমানে ছোট আছে, বাট এটা ষাট ফিট রাস্তা হবে এবং এটা দিয়ে কিন্তু আপনারা জিন্দা পার্কও যেতে পারবেন, যেটার আর একটা গভর্নমেন্টের যে ড্যাপের যে রাস্তা, সেটা হচ্ছে যে পলওয়েল মার্কেট, অর্থাৎ উত্তরা পলওয়েল মার্কেট উনত্রিশ এবং তিরিশ নাম্বার সেক্টরের সাথে যে রাস্তাটা কালীগঞ্জে গিয়েছে, ঠিক এই রাস্তাটা কিন্তু এই যে ছায়াবীথি প্রজেক্ট আছে, এই ছায়াবীথি প্রজেক্টের উপর দিয়ে চলে গেছে। সো এখানে আমি যদি বলি যে এখানে বারোশো উনষাট বিঘা জায়গা, এই বারোশো উনষাট বিঘা জায়গায় plot আকারে তিন কাঠা পাঁচ কাঠার plot বিক্রি করা হবে। বিশেষ করে আমি বলবো যে কেউ যদি ছত্রিশ কিস্তির মাধ্যমে নিতে চায়, কেউ যদি ষাটটা কিস্তির মাধ্যমে নিতে চায়, তাহলে কিন্তু আপনারা এখানে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অ্যাট এ টাইমস টাকা যদি আপনারা পেমেন্ট করেন সেক্ষেত্রে কিছুটা কম পাবেন। বিশেষ করে আমি বলবো যদি কেউ যদি পূর্বাচলে হয়তো জায়গা নিতে চেয়েছিলেন কিন্তু নিতে পারেন নাই, সো আমি তাদেরকে বলবো যে আপনারা এখান থেকে এই জায়গাটা কিনতে পারবেন। সো এই প্রজেক্টের সবচেয়ে ভালো দিক হচ্ছে আমি মনে করি যে এখনই বাড়ি করার মতো উপযুক্ত এমন একটি প্রজেক্ট। তো এই বিষয়ে আমি কথা বলবো। আমার সাথে যে প্রজেক্ট ভিজিট করেছে আমি আপনাদের দর্শকদের সাথে পরিচয় করে দিচ্ছি যে যারা মানে আমার মতোই আমি মনে করি যে যারা প্রজেক্টে ভিজিট করেছে তাদের যে মতামত তাদের সম্পর্কে আমি পরিচয় করে দিচ্ছি। আমার সাথে আছে এম এ বাকি স্যার। স্যার কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আছি আলহামদুলিল্লাহ। স্যার আপনি যদি একটু আজকে যে ছায়াবীথি প্রজেক্ট ভিজিট করলেন এ বিষয়ে যদি একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে কেমন কি দেখলেন আপনি।
আমি প্রিয় দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এখানে এমডি মিস্টার মমিনুল ইসলাম সাহেব যে বর্ণনাগুলো দিলেন যথার্থই বর্ণনা দিয়েছেন এবং যে লোকেশন, যে ভিউ এবং যে ফ্যাসিলিটিস সব কিছুই আমি সরেজমিনে দেখলাম এবং সব কিছুই বিদ্যমান। সেই হিসাবে আমি বলবো আসলে এখানে একটা বিনিয়োগ করার মতো এবং ভিজিট করার মতো একটা প্রজেক্ট এবং স্পট। আপনি অবশ্যই এটা ভিজিট করেন। এটা আমার একটা এটা ভিজিট করার পর আমার একটা অনুভূতি। অতএব আমার ইনভাইটেশন আপনাদের প্রতি, অবশ্যই একবার এসে এখানে ভিজিট করে যান। আমি
আচ্ছা আচ্ছা, আমি একটু বলবো যে দর্শকদের হচ্ছে লোকেশনটা সম্পর্কে যদি একটু বলেন আপনি।
লোকেশন অ্যাকচুয়ালি আমরা যেখানে এখন এখানে দণ্ডায়মান আছি, ঠিক আমার বাম দিকে যে রাস্তাটা, এটা পূর্বাচল সিটি একুশ নম্বর যে সেক্টর আছে খুব সন্নিকটে, হাঁটা পায়ে হয়তো দুই তিন মিনিট লাগতে পারে।
জি জি
এবং ডান দিকে যে রাস্তাটা চলে গেল, এটা এখানে একটা ন্যাচারাল ভিউয়ের একটা রিসোর্ট আছে যেটার নাম হলো জিন্দা পার্ক।
জি
এটাও নিয়ার অ্যাবাউট ওয়ান কিলো। অতএব এইটাও দেখার মতো একটা জিনিস। আপনি এটা ভিজিটে আসলে সাথে সাথে আপনি এটাও ভিজিট করে যেতে পারেন, তখন দেখা যাবে যে আপনাদের একটা খুবই ভালো লাগবে স্পটটা। অতএব ইনভাইটেশন থাকলো, আপনারা আসেন, দেখেন, আমার মতো ভিজিট করে যান।
আচ্ছা, আমি একটু প্রশ্ন করতে চাচ্ছি যে ধরেন যে এখন যদি ধরেন যে যারা পূর্বাচলে জায়গা কিনতে পারে নাই, হ্যাঁ, যে বর্তমানে যে পূর্বাচলের সিটির ভিতরে বা পূর্বাচলের সেক্টরের ভিতরে যে জমির দাম, তো যারা কিনতে পারে না বা যাদের সুযোগ হয় নাই তাদের ক্ষেত্রে কি এই প্রজেক্টটাতে বিনিয়োগ করা ঠিক হবে বা কেমন হবে?
না, যারা কিনতে পারে না অ্যাকচুয়ালি এটাতে এখন পূর্বাচল সিটি যে প্লটগুলির তো ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে আমার হিসাবে।
জি জি
অতএব সেই ক্ষেত্রে এখানে আমি ধরবো যে পূর্বাচল সিটিতে এখন একটা এক কাঠা জমি কিনতে গেলে প্রায় কোটি বা কোটি ক্রস করে, কোনো কোনো ক্ষেত্রে কমার্শিয়াল যেগুলো আছে সেগুলো দুই তিন কোটিও হয়।
রাইট,
কিন্তু এখানে আপনি যে রেটে পাচ্ছেন, যেটা মমিনুল ইসলাম যে যেটা আপনি বর্ণনা দিলেন, ওই রেটে এটা কিছুই না।
জি
এবং ইন ফিউচার মানে খুবই সন্নিকটেই বলবো, এক দুই বছর পরেও যদি আপনি এটা ভ্যালুয়েশন আপনি যাচাই বাছাই করেন, দেখবেন যে এটা দশ থেকে বিশ গুণ বেড়ে যাবে।
জি রাইট।
অতএব এখানে একটা সত্যিকার অর্থে বিনিয়োগের একটা ভালো কি বলে ক্ষেত্র হিসাবে আমি মনে করি।
আমি যদি এখানে বলা যায় যে কেউ যদি ধরেন যে মানে সবচেয়ে ভালো বিনিয়োগ, মানে ধরেন যে তাদের বিনিয়োগটাকে বেনিফিশিয়ালি বেশি পাওয়ার জন্য অন্য যতগুলো সেক্টর আছে সবচেয়ে আমরা জানি যে Land সবচেয়ে ভালো সেক্টর, তো সেক্ষেত্রে Land তো অনেক ধরনের হয়, তো এই ল্যান্ডটাকে আপনি কি আলাদাভাবে দেখবেন?
আমি অবশ্যই এই ল্যান্ডটাকে একটু আলাদা দেখতে চাই, তার কারণ এই ছায়াবীথি সম্বন্ধে যে হিস্টোরি আমরা পাইলাম এটা বেশ অনেক পুরানা।
হুম,
এটা একটা গ্রুপ অফ কোম্পানি, ওনাদের অনেক প্রোডাক্ট আছে, তার মধ্যে এটা একটা। সেই হিসাবে এবং এটা যে ন্যাচারাল ভিউটা আমরা দেখলাম, এখানে যে জমিটা দেখলাম, এখানে কোনো ওই কৃত্রিমভাবে যে ভরাট করা সেটা না, ন্যাচারালি এখানে বসত ভিটা ছিল এবং সেই সব জমি নিয়ে এই প্লটগুলো অলরেডি যে পিছনে plot করা আছে দেখা যায়।
ন্যাচারাল। হুম
তো অতএব এখানে এখনই বাড়ি করার মতো। তো যারা শর্ট টার্মে এককালীন টাকা দিয়ে এই মুহূর্তে রেজিস্ট্রি নিতে চান তারাও আসতে পারেন, সেখানে হয়তো আপনাদের একটা ফ্যাসিলিটি দিবে কোম্পানি।
হুম
আর যারা লং টার্ম নিতে চান বিশ তিরিশ কিস্তিতে তারাও আসতে পারেন এবং সেই বিনিয়োগটা একটা ভালো রেজাল্ট পাবেন আশা করি।
জি, thank you.
এটাই আমার কাছে।
G thank you, অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দর বলেছেন।
হ্যাঁ, thank you.
আমি দর্শকদের বিষয়ে শেষ করবো লাইভটি। শেষ করার আগে বলবো এই প্লটগুলো অর্থাৎ বিক্রি করার ক্ষেত্রে A K Noor international real estate agency আমরা মার্কেটিং পার্টনার হিসেবে কাজ করছি। সো আপনারা যারা এখানে এই প্রজেক্ট সময় ভিজিট করতে যাচ্ছেন, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করলে আমরা আমাদের গাড়ির মাধ্যমে আপনাদের এর এখানে ভিজিট করানোর ব্যবস্থা করব এবং সব কিছু আপনাদেরকে জানিয়ে দেখিয়ে, বিশেষ করে আমি বলব ডকুমেন্টেশনের বিষয়ে, যেহেতু কোম্পানির অফিস হচ্ছে গুলশান জব্বার টাওয়ারে, সো আপনারা নিজেরাই এসে ভিজিট করে সব কিছু দেখে আপনারা এই রেডি প্লটটা আপনারা বুকিং করতে পারেন। সো আপনার বিনিয়োগ নিরাপদ হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। হুম, যান।